কি একটা ভাল লাগতেছে সেটা আমি জানি, তোমরা কেমন জানবা? তোমরা আছো নাকি তাও?
অসাধারণ, beautiful. I am the swimming.
ভাই কি বলে ইংলিশে বলে, মাই গড। এ ভুমন্ত সাগর পাড়ি দিয়ে চলে যাব আমরা ইতালি। কই যামু?
এটা
ইতালি। আসসালামু আলাইকুম, I am with Sajjat Nur and welcome to my another blog. দেখতে পারতেছেন হাওরের মাঝখানে আছি, বুঝতেই পারতেছেন আছি সমুদ্রের মাঝখানে। কি একটা ভাল লাগতেছে সেটা আমি জানি, তোমরা কেমন জানবা? তোমরা আছো নাকি তাও? দেখেন দেখেন ভাই, তোমার ফিল কেমন?
অনেক অনেক নাইস,
হ্যাঁ ভাই তো সুন্দর, ফিল কেমন? তুমি কোথায় ভাই ভালো লাগতেছে আমার, সেই লাগতেছে।
সেই লাগতেছে।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है।
ঠিক আছে, কি সুন্দর।
অসাধারণ, অসাধারণ,
হ্যাঁ ভাই, তোমার কেমন ফিল হইতেছে?
অসাধারণ, beautiful. I am the swimming.
ভাই কি বলে ইংলিশে বলে, মাই গড, মাই গড। দেখেন মোশতাক ভাই, দেখেন একবার, দেখেন কোথায় আছি, দাঁড়িয়ে দেখাচ্ছি কোথায় আছি। হাতের দৌড়ে ভাই ডর করে দেখেন ভাই। হ্যালো গাইস, যেখানে আছি বুঝছেন ডর করতেছে নিজেরও, কারণ যে নাও আছে না, নাওটা একবারে ছোট। দেখেন নাওটা, দেখেন একবার নাওটা দেখেন একবারে ছোট,
কক্সবাজার দেখো কক্সবাজার এক আধা নাও স্যার।
দেখছেন
এই বুঝে বুঝে
মামা? এই কম কম কম।
হ্যাঁ, কক্সবাজার বাইরে লো।
হ্যাঁ হ্যাঁ যাইমু যাইমু। হ্যাঁ গাইস, আমরা নেক্সট ভিডিও হবে কক্সবাজার। এ সাগর, এ ভূমধ্য সাগর পাড়ি দিয়ে চলে যাব আমরা।
আল্লাহ হাবিবি, কাম টু কক্সবাজার।
এ ভূমধ্য সাগর পাড়ি দিয়ে চলে যাব আমরা ইতালি। কই যামু?
Italy,
Italy. দেখেন এই ভূমধ্য সাগর ফের আমরা সাগর লগে, কারণ এ সাগর পাড়ি দিলেই দেখতে পাচ্ছেন এই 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 ইতালি, এই বীজটা ফাড়ি দিলই গেল কিনা ইতালি, বুঝছেন নি? কোনো প্যারা নাই, নো প্যারা, অনলি চিল। কই যাবো আমরা?
Italy, Allah come to Italy, Italy,
Italy. কই যাবো? কই যাবো? Italy. Saifur কই যাবো?
Italy, Italy.
Italy. কারণ আমরা যেন আছি, এটা হচ্ছে একমাত্র ভূমধ্য সাগর। এই সাগরটা পাড়ি দিলেই চলে যাবো ইতালি, নো প্যারা, অনলি চিল। কারণ এটা এটা হাজারো ছেলেদের স্বপ্ন, ইতালি যাবে, স্বপ্নের দেশ ইউরোপ।
शाबाश बेटा।
ইউরোপ যাবে, তাই অত কষ্ট করার দরকার নাই।
গ্রিস,
চলে আসেন আমাদের ইসলামপুর। ইসলামপুর সমুদ্র সমুদ্র পায়ে দিলেই, এই ভূমধ্য সাগর পায়ে দিলেই ইতালি। কই ইতালি, ও দেখুন ইতালি।
ইতালি।
হ্যালো গাইস, আজকে ভিডিওটা সামান্যটুকু মজা পেয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। শুধুমাত্র আপনাদের মজা দেওয়ার জন্য একটা কথা বলছিলাম যে ইতালি চলে যাব, কিন্তু যেখানে আছি বুঝতে পারছেন ভাই, বাংলাদেশে আছি। মজা করলাম আপনাদের সাথে, সবাই আমাকে সাপোর্ট করবেন আশা করি। আজকে ভিডিওটা এখন শেষ করতেছি, দেখা হবে আবার কোন নেক্সট ভিডিওতে। ভালো থাকেন, গুড বাই।